আর একজন বৃষ্টি দেখার জন্য চলে এসছে, কিন্তু বৃষ্টি তো ওই ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, ওটা দেখা না দেখা একই।
তুমি দেখো এখানটা একটু একটু ভিজেছে, দেখাও।
দেখেছি তো, তো পেট্রোল পাম্পে।
এখানে বৃষ্টিটা হয়েছে। হ্যাঁ, বৃষ্টিটা হয়ে আরো এই দেখো।
আর ঝড়ও উঠতে পারে, হালকা ঝড় বৃষ্টিও হতে পারে। তুমি যে লোকগুলোকে খেতে ডেকেছো ঘরে, হ্যাঁ, ওরা যদি না আসে তাহলে পুরো মাংসটাই আমাদের পেটেই যাবে।
না, সবাই আসবে। আজকে একটা খুব ভালো একটা খুব ভালো কারণে আজকে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সবকিছুই তোমাদের বলবো। তার আগে তোমরা ভিডিওটা দেখতে দেখতে প্লিজ যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এত গরম যে আমি একদম ডাইরেক্ট ফ্রিজের জলটা খাচ্ছি। আর যাদের ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করো, যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যাদের মনে হচ্ছে যে না ভালো লাগছে এই ব্লগগুলো, তারা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু প্রেস করবে। ওটা প্রেস করলে তবে আমার যে ডেলি ব্লগগুলো আমি ছাড়ি সেটার নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ আমার পাশে থেকেও আমার ব্লগগুলোকে একটু শেয়ার করো, কমেন্টস করো মাঝে মাঝে। চলো এবার আমি মটন রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি।
আজকে গেস্টকে ডেকেছো বাড়িতে খাওয়ার জন্য, তো রান্না কি কি করছো?
হুম, এই কুকারের হয়ে গেছে। বাবা রে, এটা তো বেশি জল দিয়েছো, কোথায় গেল? এখন আপাতত আমি কোনটাতে, না না পরে দেবো, ওটা ডালটা সিদ্ধ করে নিলাম।
তো হলুদ দিয়েছো কি আদৌ ডালে?
এখন এখানে আমি এখানে এই সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটা বলে আর কি, এইটা একটু নেব। আর এর সাথে একটু কালো সর্ষে নেব। হলো। এবারে একটু এখানে নুন নেব, নিয়ে এটাকে আগে মিক্সিতে একটু করে নেব।
তুমি আবার সবজি এনেছো, এই সবজি দিয়ে কি বানাবে?
সব অল্প অল্প করে আনা আছে এগুলো।
কি বানায় জানো, ছেঁচড়া না কি বানায়?
না না ওইসব কিচ্ছু বানাবো না। এখানে ভিন্ডি এগুলো সব রয়েছে, পেঁপেটা দেবো না, পেঁপেটা আমি ওই মাটনে একটু দেবো যাতে সেদ্ধ হয়। আর পাঁচ রকমের ভাজা করব। আপাতত এখন এইটা আমি একটু করে নিই, এই পেস্টটা বানিয়ে নিই। মাছটা আজকে সর্ষে সর্ষে দিয়ে মাছটা বানাবো, তারপর দেখা যাক আর কি কি করি।
আপাতত একে এখন আমি কাজে লাগিয়ে দিয়েছি ছোট ছোট কাজগুলো। আর এতবার আসলে বলে বলে করাতে হয়, সবই করে দেয়, অনেক হেল্প করে, কিন্তু সব কিছুই আমাকে মানে কোনটার পর কি করতে হবে সব বলে দিতে হয়। যাই হোক, আদা রসুন বাটা ডিপার্টমেন্টটা এখন ওকেই দিয়েছি। এই কাজগুলো একটু এগিয়ে থাকলে চট করে রান্নাটা কিন্তু হয়ে যায়। তো ও আমাকে এই আদা রসুনের পেস্টটা একটু বানিয়ে দিল।
দেখো হয়েছে কি? আমার তো মনে হয় হয়ে গেছে।
হুম, দেখি কাজ করো। হুম, ঠিক আছে। আজকে একজনকে মানে কাজে লাগিয়ে দিয়েছি, মানে দশ বার বললে একবার কাজ হয় এই রকম। যাই হোক, যেটুকু হেল্প হয় আর কি। এখানে আলুগুলোকে আমি বয়েল করে রেখেছি, এটা একটা সবজি বানাবো। এখানে আমার মোটামুটি পেঁয়াজ, আদা, রসুন সবই কাটা রয়েছে। এটা বাটবো, এটা কি ওটা কালকে সেই ইয়েটা পেঁপেটা কেটে রেখেছিলাম। এটা মাছটা ফ্রিজ থেকে বার করে রাখা রয়েছে, এখনো ওটা বরফটা যায়নি। আর এখানে মাটনটা আমি কালকে একটু পেঁয়াজ আদা রসুন ছাড়াই আমি একটু তেল দিয়ে একটু নুন হলুদ একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু ম্যারিনেট করে সারা রাত রেখে দিয়েছিলাম। এটা ডিপ ফ্রিজে ঢোকাইনি। আর এই হচ্ছে তার মাংসের আলু এখানে কাটা রয়েছে। এই আলুটা আবার কোথা থেকে চলে এলো। যাই হোক, এখন আমি আগে আদা রসুনটা একটু বেটে নেব। তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে?
চুপ থাকতেই শান্তি।
এই যে এই যে তোমাকে আমি ছোট ছোট কাজগুলো দিয়েছি, যে চুপচাপ থাকলে তুমি কাজটা তাড়াতাড়ি করতে পারবে।
চুপচাপ থাকলেই শান্তি।
এটা রান্না করার একটা মানে একটা ইয়ে রয়েছে, নিয়ম আছে। যত বক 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 করবে তত রান্না দেরি হবে। চলো আর বেশি কথা না বলে এখন আমি এখানে আদা রসুন রয়েছে এগুলোকে একটু বেটে নিই।
তুমি ওটা বের করেছো কেন?
এটা অনেকদিন ইউজ করিনি, এটার মধ্যে আজকে একটু বানাবো।
আচ্ছা, না সেটা ঠিক আছে, কিন্তু এত গরম পড়েছে, তুমি ইয়ে করো ওটাকে, ওটা প্রেসার কুকারের মতো তোমাকে খুলে নিতে হবে।
হ্যাঁ, এটা একবারই ইয়ে করেছে, এটা তো আমার, কিন্তু এটা সিটি দেওয়ার ব্যাপার নেই।
হুম। ও তো সিটির ব্যাপার নেই, ও যা প্রেসার থাকে ওই দেখো ফুটো ফুটো যেগুলো আছে ওখান থেকে বেরিয়ে যায় প্রেসারটা।
হ্যাঁ হ্যাঁ বলছো পারবো করতে?
হুম হুম, করো একবার করো, ও তো মাংস রান্না করো দেখো ভালো।
মাংস করবো না, রাইসের জিনিসই করবো ওটা।
করো দেখো।
ঠিক আছে চলো।
ডাল আমার অলরেডি হয়ে গেছে, যা যা ফোড়ন দেওয়ার সব দিয়ে খুব সুন্দর ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে, শুধু ধনেপাতা দেওয়াটা বাকি আছে। আর এদিকে মাংসের জন্য পেঁয়াজও আমি ভাজতে শুরু করে দিয়েছি, আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। এখন একটু ওটা ভাজা ভাজা হোক। আর টমেটো কাটা রয়েছে, রসুন আর আলু তো আগেই বয়েল করে রেখেছি। এটা কসুরি মেথি দিয়ে একটা তরকারি বানাবো। এখানে কটন ক্যান্ডির জুসও হয়ে গেছে। আর এটা ভালোভাবে নেড়ে চেড়ে এখন যেই কাজটা আমাকে একটু আগে সময় নিয়ে করতে হয়েছে সেটা হচ্ছে গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে এর মধ্যে আমি একটা ছোট স্পুনের এক স্পুন এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার আমি সামান্য হলুদ দেব, অবশ্যই চাল বুঝে কতটা দিতে হবে। আর তার সাথে অল্প একটু নুন দেব, সামান্য একটু চিনি দিয়ে ভালোভাবে এবার এটাকে আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব, যাতে প্রত্যেকটা জিনিস মানে ঘিটা পুরোটা চালের সাথে ঠিকঠাক মতন মিশে যায়। তো এটা নিশ্চয়ই বুঝতে পারছো আমি পোলাও বানাবো, তার জন্য এই জিনিসটা করে রাখছি। এটা করে আমি কিন্তু এই কুড়ি পঁচিশ মিনিট কি তিরিশ মিনিট একটু রেখে দেবো, যাতে মানে আর জল না থাকে আর কি, এটা পুরো বেশ একটা ঝরঝরের মতন হয়ে যায়। তো এদিকে আমার মাংসেতে আলু দিয়ে দিয়েছি, কিন্তু জল কিন্তু আমি তখনও দিইনি। এই যে এটা গ্রেভিটা হালকা হালকা একটা দেখতে পাচ্ছ, তেলটাও ছেড়ে গেছে মশলার থেকে। তো এটা কিন্তু পুরো পেঁয়াজের আদা রসুন এইসবের পেস্টটা, মানে যেটা মশলাটা বানানো হয়েছে সেইটা গ্রেভিটা। এরপরে আমি এখানে একটু গরম জল বসিয়ে রেখেছি। গরম জলটা মানে যেই বাটিতে আমি এটা ম্যারিনেট করেছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি একটু গরম করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো সময় মতো। তার সাথে সাথে তোমাদেরকে দেখায় অলরেডি এরা সব খেতে বসে গেছে। আর এখানে আমি মাছটা কাতলা মাছের একদম ডিম দেওয়া মাছ, কিন্তু মানে খুব ডিমটা কমই ছিল বলবো, ফ্রেশ একদম ভালো মাছটা ছিল কিন্তু। একটু দই সর্ষে দিয়ে মাছের এটা বানিয়েছি। আর মাংসটা তো দেখতেই পাচ্ছ, তোমাদের কিভাবে করছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাংসও আমার রেডি হয়ে গেছে। আর এদিকে পাঁচ রকমের ভাজা করেছিলাম অলরেডি, আমি এগুলো মানে ওইদিকে করতে করতে ভুলে গেছি একটু ভিডিও নিতে। যাই হোক, যেইটুকু নিয়েছি দেওয়ার পর ওইটুকু ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে তোমার ওই আলুর সবজিটা। তো এই যে যার জন্য আজকে এত কিছু করা, খুব মানে বেশি কিছু করিনি গরমের জন্য, তো এ হলো রাজদীপ, ওর খুব তাড়াতাড়ি সামনেই বিয়ে, আর আমি তার জন্য ওকে একটু আইবুড়ো ভাত খাওয়াবো বলে আজকে বলেছিলাম। তো রবিবার ছিল, ওরও ছুটি ছিল, তো ওই সবাই মিলে দুপুরে একটু খাওয়া দাওয়া হলো আর কি। তো একটু সাজিয়ে গুছিয়ে দিলে ভালো লাগে। তো এর পরেরটা যেটা খাওয়া দাওয়া একটুখানি নিজেদের মধ্যে একটু আড্ডা হলো, সেটা পরের ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।